সম্মানিত মুহতারাম হাজিরিন, এই যে মাত্র খবর
সম্মানিত মুহতারাম হাজিরিন, এই যে মাত্র খবর পেলাম,
পেলাম, বাইতুল মুকাররম জাতীয় মসজিদের সম্মানিত খতিব, হাজারো হাজার উলামায়ে কেরামের সেরে তাজ, হাজারো হাজার উলামায়ে কেরামের উস্তাদ, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বিখ্যাত মুফাসসির যিনি, মুহাদ্দিস তিনি, মুহাক্কিক তিনি, হযরত মাওলানা আল্লামা আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া হযরতের সামনে বসতে আমাদের বড় ভয় লাগে।
জাতীয় মসজিদের সম্মানিত হাজার হাজার উলামায়ে কেরামের হাজার হাজার উলামায়ে কেরামের উস্তাদ, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বিখ্যাত মুফাসসির যিনি, মুহাদ্দিস যিনি, মুহাক্কিক তিনি, হযরত মাওলানা আল্লামা আব্দুল মালিক সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, হযরতের সামনে বসার বসতে আমাদের বড় ভয় লাগে।
হযরতের সামনে বসা সমপরিমাণ সাহস আমরা পাই না।
হযরতের সামনে বসা সমপরিমাণ সাহস আমরা এনায়েতুল্লাহ গাবগাছির এক খাদেম যার মুখের মধ্যে এখন আল্লাহ রাসূলের পরিপূর্ণ রাখে নাই, নাকে টিপ দিলে এখনো দুধ পড়বে।
ডাক্তার এনায়েতুল্লাহ গাবগাছির এক খাদেম বেয়াদব, যার মুখের মধ্যে এখন আল্লাহ রাসূলের সুন্নত পরিপূর্ণ রাখে নাই, যার নাকে টিপ দিলে এখনো দুধ পড়বে, আব্দুল মালিক সাহেব সম্পর্কে বাজে কথা বলার দুঃসাহস পায়।
আব্দুল মালিক সাহেব সম্পর্কে বাজে কথা বলার দুঃসাহস পায়।
আমি সুন্নি আলেমদেরকে বলবো, কুকুরের লাগাম টেনে ধরেন, আপনাদের ওই কুকুরের লাগাম টেনে ধরেন।
আমি সুন্নি আলেমদেরকে বলবো, কুকুরের লাগাম টেনে ধরেন, লাগাম টেনে ধরেন।
ডাক্তার এনায়েতুল্লাহ গাবগাছিকে আমি বলবো, আপনার কুকুরের লাগাম আপনি টেনে ধরেন, নেট যদি সোজা করতে প্রয়োজন হয় আপনি এনায়েতুল্লাহ গাবগাছিও কিন্তু টিকতে পারবেন না, আপনার খাদেমকে সামলান।
এনায়েতুল্লাহ গাবগাছিকে আমি বলবো, আপনার কুকুরের লাগাম আপনি টেনে ধরেন, নেট যদি প্রয়োজন হয় আপনি এনায়েতুল্লাহ গাবগাছি কিন্তু টিকতে পারবেন না, আপনার খাদেমকে সামলান।
ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনি আপনার খাদেমকে সামলান, আপনি নিজেও সতর্ক হন।
ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনি আপনার খাদেমকে সামলান, আপনি নিজেও সতর্ক হন।
সুন্নি ভাইদেরকে বলবো, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আপনাদের সাথে আমাদের কোনো দ্বিমত নাই, আপনি আপনার মন মতে চলেন, সাবধান।
সুন্নি ভাইদেরকে বলবো, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আপনাদের সাথে আমাদের কোনো দ্বিমত নাই, আপনি আপনার মন মতে চলেন, সাবধান।
আমাদের উলামায়ে কেরামকে নিয়ে যদি কোনো কথা বলার চেষ্টা করেন, আমাদের উলামায়ে কেরাম সম্পর্কে যদি জবান দ্বারা কোনো কিছু বের করার চেষ্টা করেন, আমাদের উলামায়ে কেরামকে নিয়ে যদি কোনো কথা কল্পনাও করে থাকেন, এই জীবন একেবারে নরকে পরিণত করে দেবে ইনশাআল্লাহ।
আমাদের উলামায়ে কেরামকে নিয়ে যদি কোনো কথা বলার চেষ্টা করেন, আমাদের উলামায়ে কেরাম সম্পর্কে যদি জবান দ্বারা কোনো কিছু বের করার চেষ্টা করেন, আমাদের উলামায়ে কেরামকে কল্পনাও করে থাকেন, এই জীবন একেবারে নরকে পরিণত করে দেবে ইনশাআল্লাহ।
এই বাংলাদেশ হক্কানি উলামায়ে কেরামের দেশ, এই বাংলাদেশ হক্কানি উলামায়ে কেরামের দেশ, এই বাংলাদেশ ইসলামের দেশ।
এই বাংলাদেশ হক্কানি উলামায়ে কেরামের দেশ, এই বাংলাদেশ হক্কানি উলামায়ে কেরামের দেশ, এই বাংলাদেশ ইসলামের দেশ।
এই বাংলাদেশে কোনো বেদাতীদের আস্তানা করতে দেওয়া হবে না, বেদাতীদের কোনো আইন বাংলাদেশে প্রয়োগ করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
এই বাংলাদেশ বেদাতীদের আস্তানা করতে দেওয়া হবে না, বেদাতীদের কোনো আইন বাংলাদেশে প্রয়োগ করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে বুঝবার আমল করবার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদেরকে বুঝবার আমল করবার তৌফিক।
সম্মানিত মুহতারাম হাজিরিন, আপনারা কিছুদিন পর পরে নেট দুনিয়ায় দেখতে পান মাঝে মধ্যে কিছু কিছু পাগলের আবির্ভাব ঘটে।
সম্মানিত মুহতারাম হাজিরিন, আপনারা কিছুদিন পর পরে নেট দুনিয়ায় দেখতে পান মাঝে মধ্যে পাগলের আবির্ভাব ঘটে।
কথা বলেন ঠিক না বে ঠিক?
কথা বলেন ঠিক?
কেমন পাগল, কেমন পাগল, বাবারে বাবা, এতই পাগল যে পাবনা পাবলা গারতের মধ্যে এরকম বড় পাগল নাই।
কেমন পাগল, কেমন পাগল, বাবারে বাবা, এতই পাগল যে ভারতের মধ্যে এরকম বড় পাগল নাই।
যেই পাগলগুলা নেট দুনিয়ায় বসবাস করে, এর মধ্যে এক নাম্বার হইল ফজলুর রহমান।
যেই পাগলগুলো নেট দুনিয়ায় বসবাস করে, এক নাম্বার হইল ফজলুর রহমান।
এ যে কয় নাম্বারের জারজ সন্তান, এর কোনো সন্দেহ নাই যে জারজ না।
কয় নাম্বারের জারজ সন্তান, এর কোনো সন্দেহ নাই যে জারজ না।
এত বড় বেয়াদব, এত বড় বেয়াদব, এত বড় বেয়াদব আর মেন্টাল নেট দুনিয়ায় আইসা বলে আপনারা কোনো আলেমের সন্তান আপনাদের গর্ভে ধারণ করবেন না।
এত বড় বেয়াদব মেন্টাল দুনিয়ায় আইসা বলে আপনারা কোন আলেমের সন্তান আপনাদের গর্ভে ধারণ করবেন না।
আলেমের স্ত্রীদেরকে ডাক দিয়ে বলে, আম্মা আপনাদের গর্ভে কোনো আলেমের সন্তান নেবেন না।
আলেমের স্ত্রীদেরকে ডাক দিয়ে বলে, আম্মা আপনাদের গর্ভে কোন আলেমের সন্তান ঘরের চোর।
আরে চুরের ঘরের চোর, যদি আলেমের সন্তান আজকে মা বোনেরা গর্ভে ধারণ না করত, যদি কোনো আলেম মা বোনেরা গর্ভে ধারণ না করত, তোর মতো ফজলু কুকুরের মতো রাস্তাঘাটে পড়ে থাকতি, তোকে বৈধভাবে কেউ পরিচয় দিত না।
যদি আলেমের সন্তান আজকে মা বোনেরা গর্ভে ধারণ না করতো, যদি কোনো আলেম মা বোনেরা গর্ভে ধারণ না করতো, তোর মতো কুকুরের মতো রাস্তাঘাটে পড়ে থাকতি, বৈধভাবে কেউ পরিচয় দিত না।
কথা বলেন ঠিক না বেঠিক?
কথা বলেন।
ফজলুর রহমান, মুখ সামলে কথা বলবেন।
ফজলুর রহমান সামনে কথা বলবেন।
আপনার টাকা থাকতে পারে, আপনার ক্ষমতার দাপট থাকতে পারে, আপনার সবকিছুর দাপট থাকতে পারে, আলেম নিয়ে কোনো কথা বললে জিহ্বা টেনে ছিঁড়ে ফেলা হবে ইনশাআল্লাহ।
আপনার টাকা থাকতে পারে, আপনার ক্ষমতার দাপট থাকতে পারে, আপনার সবকিছুর দাপট থাকতে পারে, আলেম নিয়ে কোনো কথা বললে টেনে ছিঁড়ে ফেলা হবে ইনশাআল্লাহ।
সম্মানিত মুহতারাম হাজিরিন, এই যে মাত্র খবর
সম্মানিত মুহতারাম হাজিরিন, এই যে মাত্র খবর পেলাম,
পেলাম বাইতুল মুকাররম জাতীয় মসজিদের সম্মানিত খতিব, হাজারো হাজার উলামায়ে কেরামের সেরে তাজ, হাজারো হাজার উলামায়ে কেরামের উস্তাদ, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বিখ্যাত মুফাসসির যিনি, মুহাদ্দিস তিনি, মুহাক্কিক তিনি, হযরত মাওলানা আল্লামা আব্দুল মালেক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া, হযরতের সামনে বসতে আমাদের বড় ভয় লাগে।
বাইতুল মুকাররম জাতীয় মসজিদের সম্মানিত হাজার হাজার উলামায়ে কেরামের হাজার হাজার উলামায়ে কেরামের উস্তাদ, এশিয়া মহাদেশের সবচেয়ে বড় বিখ্যাত মুফাসসির মুহাদ্দিস মুহাক্কিক তিনি হযরত মাওলানা আল্লামা আব্দুল মালিক সাহেব দামাত বারকাতুহুল আলিয়া, হযরতের সামনে বসার পর বসতে আমাদের বড় ভয় লাগে, হযরতের সামনে বসা সমপরিমাণ সাহস আমরা পাই না।
হযরতের সামনে বসা সমপরিমাণ সাহস আমরা পাই না। ডাক্তার এনায়েতুল্লাহ গাবগাছির এক খাদেম বেয়াদব, যার মুখের মধ্যে এখন আল্লাহ রাসূলের সুন্নত পরিপূর্ণ রাখে নাই, যার নাকে টিপ দিলে এখনো দুধ পড়বে, আব্দুল মালিক সাহেব সম্পর্কে বাজে কথা বলার দুঃসাহস পায়।
এনায়েতুল্লাহ গাছির এক খাদেম যার মুখের মধ্যে এখন আল্লাহ রাসূলের রাখে নাই, নাকে টিপ দিলে এখনো দুধ পড়বে। আব্দুল মালিক সাহেব সম্পর্কে বাজে কথা বলার দুঃসাহস পায়।
আমি সুন্নি আলেমদেরকে বলবো, কুকুরের লাগাম টেনে ধরেন, আপনাদের ওই কুকুরের লাগাম টেনে ধরেন।
আমি সুন্নি আলেমদেরকে বলবো, কুকুরের লাগাম টেনে ধরেন, লাগাম টেনে ধরেন।
ডাক্তার এনায়েতুল্লাহ গাবগাছিকে আমি বলবো, আপনার কুকুরের লাগাম আপনি টেনে ধরেন, নেট যদি সোজা করতে প্রয়োজন হয় আপনি এনায়েতুল্লাহ গাবগাছিও কিন্তু টিকতে পারবেন না, আপনার খাদেমকে সামলান।
এনায়েতুল্লাহ গাবগাছিকে আমি বলবো, আপনার কুকুরের লাগাম আপনি টেনে ধরেন, নেট যদি প্রয়োজন হয় আপনি এনায়েতুল্লাহ গাবগাছি কিন্তু টিকতে পারবেন না, আপনার খাদেমকে সামলান।
ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনি আপনার খাদেমকে সামলান, আপনি নিজেও সতর্ক হন।
ডাক্তার এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব, আপনি আপনার খাদেমকে সামলান, আপনি নিজেও সতর্ক হন।
সুন্নি ভাইদেরকে বলবো, আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আপনাদের সাথে আমাদের কোনো দ্বিমত নাই, আপনি আপনার মন মতে চলেন, সাবধান।
আপনাদের সাথে আমাদের কোনো শত্রুতা নাই, আপনাদের সাথে আমাদের কোনো দ্বিমত নাই, আপনি আপনার মন মতে চলেন, সাবধান।
আমাদের উলামায়ে কেরামকে নিয়ে যদি কোনো কথা বলার চেষ্টা করেন, আমাদের উলামায়ে কেরাম সম্পর্কে যদি জবান দ্বারা কোনো কিছু বের করার চেষ্টা করেন, আমাদের উলামায়ে কেরামকে নিয়ে যদি কোনো কথা কল্পনাও করে থাকেন, এই জীবন একেবারে নরকে পরিণত করে দেবে ইনশাআল্লাহ।
আমাদের উলামায়ে কেরামকে নিয়ে যদি কোনো কথা বলার চেষ্টা করেন, আমাদের উলামায়ে কেরাম সম্পর্কে যদি জবান দ্বারা কোনো কিছু বের করার চেষ্টা করেন, আমাদের উলামায়ে কেরামকে কল্পনাও করে থাকেন, এই জীবন একেবারে নরকে পরিণত করে দেবে ইনশাআল্লাহ।
এই বাংলাদেশ হক্কানি উলামায়ে কেরামের দেশ, এই বাংলাদেশ হক্কানি উলামায়ে কেরামের দেশ, এই বাংলাদেশ ইসলামের দেশ।
এই বাংলাদেশ হক্কানি উলামায়ে কেরামের দেশ, এই বাংলাদেশ হক্কানি উলামায়ে কেরামের দেশ, এই বাংলাদেশ ইসলামের দেশ।
এই বাংলাদেশে কোনো বেদাতীদের আস্তানা করতে দেওয়া হবে না, বেদাতীদের কোনো আইন বাংলাদেশে প্রয়োগ করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
এই বাংলাদেশে বেদাতীদের করতে দেওয়া হবে না, বেদাতীদের কোনো আইন বাংলাদেশে প্রয়োগ করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে বুঝবার আমল করবার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদেরকে বুঝবার আমল করবার তৌফিক।